আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Rahid Roney। বিপিএল কাণ্ড শেষ হচ্ছেই না, বিপিএল ঘটনা প্রবাহ একেবারে বৃহৎ আকার ধারণ করেছে। ফিক্সিং ঘটনায় কে বা কারা জড়িত অনেক রকম গুঞ্জন শোনা যাচ্ছে, অনেক রকম কথা আশপাশে ঘোরাঘুরি করছে। মিরপুর পাড়ায় থেকে টেলিভিশন, টেলিভিশন থেকে পত্রিকা, সোশ্যাল মিডিয়াতে সয়লাব ঘটনা। কি হচ্ছে বিসিবিতে, বিসিবির ভূমিকা কি, উপদেষ্টাদের ভূমিকা কি, এমনকি বিপিএল গভর্নিং কাউন্সিল তাদেরই বা ভূমিকা কি, যাদের নাম এসেছে চক্ষু চড়ক গাছ, একের পর এক রিপোর্ট হচ্ছে, একের পর এক নাম আসছে, যে নামগুলো শুনেই ভয় লাগছে, তিনি কি করতে পারেন, এই ক্রিকেটার কি ফিক্সিং করতে পারে, অনেক রকম সন্দেহ। আমি অনেক দিন ধরে ক্রিকেটারদের চিনি, তাদের কয়েকজনের নাম এসেছে, নাম প্রকাশ হয়েছে বিভিন্ন গণমাধ্যমে। আমার কাছে একটা লিস্ট আছে, এটা প্রকাশ করেছে মালয়েশিয়া প্রবাসী সাংবাদিক মুনুয়ার আলম নির্ঝর। তিনি বলেছেন, এবারে বিপিএল সবার চেয়ে আলাদা হওয়ার কথা বলেছিলেন আসিফ সাহেব। সেটা শুরু করেছিলেন তার পিএস বোর্ড সভাপতির সাথে খারাপ আচরণ দিয়ে। এখন আকসু রিপোর্টে উঠে এসেছে এখন পর্যন্ত 32টি পাতানো ম্যাচ খেলার অভিযোগ। এর মধ্যে রাজশাহী ও ঢাকা সমান করে 12টি পাতানো ম্যাচ খেলেছে। এরপর সিলেট খেলেছে 6টি আর চট্টগ্রাম খেলেছে 2টি। এছাড়াও সবচেয়ে বেশি খেলা প্লেয়ারদের মধ্যে শীর্ষে রয়েছে বাংলাদেশের আনামুল হক বিজয়, যে কারণে তাকে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এই তালিকায় বেশ কয়েকজন বিদেশি ক্রিকেটার রয়েছেন। তিনি যে নামগুলো প্রকাশ করেছেন, যে লিস্ট দিয়েছেন, তা আমার কাছে এই মুহূর্তে আছে। সোশ্যাল মিডিয়াতে যারা আছেন, ফেসবুকে, তারা খুঁজে বের করতে পারেন। মুনুয়ার আলম নির্ঝর, তিনি এটা পোস্ট করেছেন। Participants with most integrity flags: Anamul Haque, Thisara Perera, Shafiul Islam, Mohor Sheikh, Alamin Hussain, Alauddin Babu, Shubham Ranjane, Mosaddek Hossain, Nazmul Islam, Mohammad Mithun. Team with most integrity flags: Durbar Rajshahi, Dhaka Capitals, Sylhet Strikers, Chittagong Kings. আবার নাম এসেছে Anamul Haque, Andre Fletcher, Arafat Sunny, Ariful Haque, Benny Howell, Bilal Khan, Chadwick Walton, Chaturanga de Silva, Colin Ingram, Danushka Gunathilaka, Darwish Rasooli, Delwar Hossain, Ebadot Hossain, Bilal Khan, Chadwick Walton, Chaturanga Silva, আচ্ছা, করিম জানাত, জুবায়ের হোসেন, ইরফান শুক্কুর, হাসান মুরাদ, গুলবাদিন নাইব, এদের নামও চলে এসেছে। এবং আজকে চট্টগ্রাম তার দলের পক্ষ থেকে মোহাম্মদ মিথুন, মিঠুন বলি মিথুন বলি, তিনি সংবাদ সম্মেলন না করে সোশ্যাল মিডিয়াতে বক্তব্য দিয়েছেন। দেখেন, এখানে যে নামগুলো আছে সেই নামগুলোই যে সত্য এখনো পর্যন্ত বলা যাচ্ছে না, কিন্তু এই নামগুলোই তো হেয় করছে সামাজিকভাবে। সোশ্যালি ক্রিকেটাররা বুলিংয়ের শিকার হচ্ছেন, সোশ্যালি কথা শুনছেন, বা এই নাম প্রকাশটাই তো তাদের প্রেস্টিজ ইস্যু দাঁড়িয়ে যাচ্ছে। সো আমি যে নামগুলো কিভাবে আসলো, কে প্রকাশ করলো, কে এই চালানটা দিল, বাটি চালানটা দিল, তাকেও কিন্তু বের করা উচিত। এবং যাদের নাম এসেছে তারা যদি সত্যিকারের দোষী না হন কিংবা কোনো রকম স্পট ফিক্সিং কিংবা ফিক্সিংয়ের সঙ্গে জড়িত না হন, কিন্তু যা হবার তো হয়েই গেল। বিশেষ করে আনামুল হকের ব্যাপারটা একেবারে সামনে এসেছে এবং চট্টগ্রাম কিংসের মোহাম্মদ মিথুন তিনি বলেছেন এ ধরনের কর্মকাণ্ডের সঙ্গে কোনোভাবেই তিনি জড়িত নন। I know him, Mohammad Mithun এটা করার কথা নয়, আমি তাকে যেটুকু চিনি। এবাদত হুসাইন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে ভালোবাসেন, তিনিও এটা করার কথা নয়। সো কয়েকজনের নাম এসেছে, যে নামগুলো নিয়েও কিন্তু সন্দেহ আছে যে তারা আসলে বা আদৌ এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত কি না। তো যেভাবে ঢালাওভাবে রিপোর্ট হচ্ছে, কোনো রকম যুক্তি তর্ক ছাড়াই, অথেন্টিক প্রুফটা কি, ডকুমেন্টসটা কি, আকসু কি সত্যি তাদেরকে সন্দেহ করেছে নাকি সত্যিকার অর্থেই তারা জড়িত? যে তদন্ত কমিটি আছে সে তদন্ত কমিটি বা কি প্রকাশ করছে, বা মূল রিপোর্ট আসার আগেই এগুলো কি কি হচ্ছে, সবই ধরলাম এগুলো হতেই পারে। বাংলাদেশ এবং চলমান প্রক্রিয়ার মধ্যে অনেক কিছুই ফ্ল্যাশ হয়, অনেক কিছুই এক্সপোজ হয়। আমি চাই সত্যিকারের রিপোর্টটা আসুক, সত্যিকারে যারা দোষী, যে দল দোষী, যে মালিক দোষী, যে কোচ দোষী, যে ক্যাপ্টেন দোষী, যে প্লেয়ার দোষী, যে ম্যানেজার দোষী, দৃষ্টান্তমূলক শাস্তি যেন তরুণ প্রজন্মের একজন গর্ব করে বলতে পারে বা অহংকার করতে পারে যে আমরা এগুলো করছি না, আমরা নতুনভাবে নতুন শুরু করতে চাই, দারুণ ক্রিকেট খেলতে চাই ভালোবেসে শ্রদ্ধায়। ক্রিকেটটা সম্মানের, আবেগের, সেখানে এরকম জুয়ো, এরকম ফিক্সিং, এরকম অনৈতিক কাজ কোনোভাবেই কাম্য নয়। সো যারা করেছেন তাদের শাস্তি দাবি করছি এবং যাদের নাম ভুল করে এসেছে, সন্দেহের তালিকায় রাখা হয়েছে, তাদের কাছে ক্ষমা চাওয়া উচিত যারা প্রকাশ করেছে এই নামগুলো।
আমার মনে হয় না দুই একদিনে এটা সমাধান হচ্ছে। তুচ্ছ থেকে বড়, ক্ষুদ্র থেকে বড়, তিল থেকে তাল নয়, তিল থেকে নারকেল, তিল থেকে কাঁঠাল হয়ে যাচ্ছে। সত্যটা উন্মোচন হোক, এই প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে যারা যুক্ত ছিলেন, যারা দেখলেন। আসসালামু আলাইকুম।